পাঁচ থেকে দশ হাজার টাকা আপনি ডেইলি বেসিসে ইজিলি আপনি ইনকাম করতে পারবেন। যেটার হচ্ছে মার্কেটে ডিমান্ড তো প্রচুরই আছে, বানায় জিনিসটা সেই ব্যবসার সংখ্যা অনেকে কম, এবং এটা এমন একটি বিজনেস যেটা আপনি করলে আপনার কখনো মানে আপনি নিচে যাবেন না, আপনি সবসময় আপনার উন্নতি হতে থাকবে। এটা হচ্ছে সারা বছরই আপনি ব্যবসা করতে পারবেন, আপনার আলাদা করে আপনার কোনো সিজন বা এর প্রয়োজন হয় না। স্টার্টিং আমাদের এখানে থার্টি ফাইভ থাউজেন্ড থেকে স্টার্টিং আছে। মার্কেটিং এর খুব একটা সমস্যা হয় না, একবার যদি আপনি মার্কেটিং সঠিকভাবে করে অ্যাডজাস্টমেন্ট হয়ে যান, আর অলরেডি এর মার্কেট রেডি আছে, শুধু আপনাকে মার্কেটে সঠিকভাবে ঢুকতে হবে। এছাড়াও মার্কেটিং এর দিক থেকে হেল্প করছি, যারা হচ্ছে ব্যবসা করতে যাচ্ছেন অত ফিনান্সিয়াল একটু ইস্যু হচ্ছে, তো সেক্ষেত্রে আপনার লোনের ক্ষেত্রে একটা হেল্প করছি। আমাদের এখানে এক বছরের গ্যারান্টি তো আপনি পাচ্ছেনই, প্লাস ওয়ারেন্টি যেটা সার্ভিস পিরিয়ড থাকে ওটা তিন থেকে পাঁচ বছর থাকে, রেশিও থাকে, ওটা ক্লায়েন্ট বেসিসে আমরা প্রোভাইড করি।
বন্ধুরা, আপনারা তো বিভিন্ন ধরনের ব্যবসা দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি ব্যবসার ব্যাপারে বলতে চলেছি যে ব্যবসাটার ডিমান্ড শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ তথা গোটা পৃথিবীতেই আছে। অথচ এই ব্যবসা করে এরকম ব্যক্তির সংখ্যা কিন্তু পশ্চিমবঙ্গে একদম নাই বললেই চলে, মানে হাতে গোনা কয়েকজন হয়তো আপনারা খুঁজে পাবেন। তাই আপনি যদি এই ব্যবসাটাকে শুরু করেন তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি আপনার ব্যবসাটাকে গ্রো করাতে পারবেন এবং খুব তাড়াতাড়ি মার্কেটটাও ক্যাপচার করতে পারবেন। সবথেকে বড় কথা যে এই ব্যবসার মার্কেটিং নিয়ে আপনাদেরকে একদমই ভাবতে হবে না, কারণ এই ব্যবসার মার্কেটিং কিন্তু অলরেডি হয়েই আছে। আপনারা জাস্ট মাল তৈরি করবেন আর আপনার কিন্তু মাল অটোমেটিকলি সেল হয়ে যাবে, আর আপনাকে কোথাও যেতে হবে না মাল বিক্রির জন্য, গ্রাহক কিন্তু আপনার কাছে আসবে আপনার মাল কেনার জন্য। আর এই ব্যবসাটা আপনারা একদমই কম পুঁজিতে বাড়িতে বসে শুরু করতে পারবেন এবং যদি আপনার ব্যবসাটাকে ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু এই ব্যবসাটা থেকে আপনারা একটা ভালো পরিমাণ টাকা প্রতি মাসে ইনকামও করতে পারবেন। তারই সঙ্গে এই ব্যবসাটা কোনো সিজনাল ব্যবসা নয়, অর্থাৎ আপনারা সারা বছরই কিন্তু এই ব্যবসাটাকে করতে পারবেন এবং সারা বছর ধরেই কিন্তু আপনারা আপনাদের মাল যেখানে খুশি সেল করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে যে কোম্পানির সঙ্গে পরিচয় করিয়ে দেবো সেই কোম্পানি থেকে যদি আপনারা মেশিন কেনেন তাহলে কিন্তু আপনারা মেশিনে এক বছরের গ্যারেন্টি, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। তারই সঙ্গে কীভাবে আপনারা প্রোডাক্ট তৈরি করবেন তার ট্রেনিং আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। মেশিনে কিছু হলে আপনারা টেকনিক্যাল সাপোর্ট পেয়ে যাবেন এবং আপনাদের কাছে যদি কম পুঁজি থাকে তাহলেও কিন্তু আপনারা লোনের সাহায্য এই কোম্পানি থেকে পেয়ে যাবেন। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকে আমরা ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের বিজনেস আইডিয়াটা শুরু করা যাক।
ম্যাডাম নমস্কার, আমাদের নীল দিগন্ত চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার,
প্রথমে আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলে দিন।
আমার নাম প্রতিমা আর কোম্পানির নাম হচ্ছে ROYAL MACHINERY।
আপনাদের কোম্পানির লোকেশনটা কি আছে যদি একটু বলেন।
আমাদের কোম্পানির লোকেশন হচ্ছে Muragacha Jugberia, lokenath মন্দিরের অপোজিটে। এবং আমাদের লোকেশন হচ্ছে আপনি যদি ট্রেনে আসেন তাহলে শিয়ালদা থেকে Sodepur হয়েও আসতে পারেন, Madhyamgram হয়েও আসতে পারেন। আর স্ক্রিনে তো আপনি নাম্বার দেখতেই পাচ্ছেন, নাম্বারে ফোন করবেন, আমরা আপনাকে প্রপার গাইড করে দেবো।
আপনাদের কোম্পানিতে মূলত কিসের কিসের মেশিন পাওয়া যায় যদি সেই ব্যাপারে একটু বলেন।
আমাদের এখানে আপনি বিজনেস পারপাস যে মেশিনগুলো হয়, যেরকম ধরুন পেপার প্লেট বানানোর মেশিন, পেপার কাপ বানানোর মেশিন, স্লিপার বানানোর machine, non woven bag, bio, Food প্রোডাক্টের মধ্যে বিভিন্ন ধরনের মেশিন আছে, ফুচকা, চানাচুর, এই সমস্ত মেশিন আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
তার মধ্যে থেকে ম্যাডাম আজকে আমাদের দর্শকদেরকে এমন কি মেশিনের ব্যাপারে বলতে চলেছেন যেটার মার্কেটে তো ডিমান্ড প্রচুর আছে, অথচ এই মেশিন নিয়ে ব্যবসা করে এরকম মানুষের সংখ্যা কম আছে?
এটা এমন একটা বিজনেস সম্পর্কে বলবো যেটার হচ্ছে মার্কেটে ডিমান্ড তো প্রচুরই আছে, কিন্তু ব্যবসা মানে বানায় জিনিসটা সেই ব্যবসার সংখ্যা অনেকে কম, এবং এটা এমন একটি বিজনেস যেটা আপনি করলে আপনার কখনো মানে আপনি নিচে যাবেন না, আপনি সবসময় আপনার উন্নতি হতে থাকবে। এবং কিছু কিছু ব্যবসা সিজনাল ব্যবসা, কিছু এমন অনেক প্রোডাক্ট আছে যেগুলো সিজন ছাড়া আপনি ব্যবসা করতে পারবেন না, কিন্তু এটা হচ্ছে সারা বছরই আপনি ব্যবসা করতে পারবেন, আপনার আলাদা করে আপনার কোনো সিজন বা এর প্রয়োজন হয় না। আর সেই মেশিনটা হচ্ছে potato chips making machine, যেটা হচ্ছে আমরা ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করি। সেইটা কিভাবে বানানো হয়, তার মেশিনগুলো কি কি আছে সেগুলো সম্পর্কে আজকে জানাবো।
আপনার পাশে যে মেশিনগুলো দেখতে পাচ্ছি, এই মেশিনের সাহায্যে কি potato chips তৈরি করা যায় তো?
হ্যাঁ, এই মেশিনগুলোর সাহায্যেই আপনি potato chips তৈরি করতে পারবেন। potato chips তৈরির ক্ষেত্রে আপনার তিন তিনটে থেকে চারটে রকমের মেশিন আপনার প্রয়োজন হয়। যেমন এখানে দেখতে পাচ্ছেন পিলার মেশিন আছে, স্লাইসার মেশিন আছে এবং ড্রায়ার মেশিন আছে। এগুলো হচ্ছে বেসিক তিনটে মেশিন, যেখানে আপনার যেটা আপনার যেটা আলুটা থাকবে সেটাকে পরিষ্কার করা, প্লাস তার উপরে যে খোসাটা রয়েছে সে খোসাটা ছাড়াতে হবে, দেন আলুটাকে পিস পিস করে কাটার, এবং দেন আলু দিয়ে আলুটার মধ্যে তো জল থাকবে, যদি আপনি জল জিনিস ফ্রাই করতে দেন তো সেক্ষেত্রে আপনার তো প্রবলেম হবে, তো সেক্ষেত্রে ভালো করে যাতে আলুটা ড্রাই করা হয় তার জন্য ড্রাই একটা ড্রায়ার রয়েছে। এই তিনটে মেশিন আপনার বেসিক প্রয়োজন। দেন এরপর হচ্ছে আলুটা ভাজানোর জন্য আপনি ফ্রায়ারও নিয়ে নিতে পারেন, যদি মনে করেন চুলা বা আপনি ইউজ করবেন বা গ্যাসের মাধ্যমে করবেন সেটাও আপনি করতে পারেন।
মানে কড়াইয়ের মাধ্যমে?
হ্যাঁ, কড়াইয়ের মাধ্যমে আপনি ম্যানুয়ালি যেরকম আমরা ভাজি সেরকম ভাবেও আপনি ভেজে নিতে পারেন। এবং লাস্টে হচ্ছে মশলা মিক্সিং এর মেশিন, যেটা হচ্ছে আপনি মশলাটা, যেটা হচ্ছে ধরুন আলুতে কিছু আপনি ট্যাঙ্গি মশলা ইউজ করলেন, তার জন্য একটা মেশিন প্রয়োজন হয়। আর হচ্ছে আপনি প্যাকিং এর ক্ষেত্রে আপনি ব্যান্ড সিলার মেশিনও প্যাকিং করতে পারেন, অথবা আপনি যদি মনে করেন অটোমেটিক পাউচ প্যাকিং মেশিন নেবেন সেগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যে মেশিনগুলো আমি দেখতে পাচ্ছি, এই সবকটা মেশিন কি অটোমেটিক মেশিন আছে তো?
এগুলো সমস্ত কিছু অটোমেটিক মেশিন আছে, শুধু একজন আপনাকে অপারেটর দরকার যে মেশিনগুলোকে চালাবে।
আর এগুলো কি বাড়ি টু টোয়েন্টি ভোল্টে চলে?
হ্যাঁ, একদম টু টোয়েন্টি ভোল্টেই আপনি চালাতে পারবেন, আলাদা করে কোনো কানেকশন প্রয়োজন নেই।
আর টোটাল প্ল্যানটাকে যদি করতে যাওয়া হয় তাহলে জায়গা কতটা মতো লাগতে পারে?
আপনি একটা যে আপনার নর্মাল একটা ছোট আপনার নর্মাল যে বেসিক যে ঘরগুলোর যে সাইজ হয় ওরকম একটা ঘরেই আপনি করতে পারবেন। দেখছেন তো আমার পাশে মেশিনগুলো সাইজটাই ছোট, আপনি যদি একটা সাইডে বারান্দার কোনায় যদি মেশিনগুলো বসিয়ে নেন তাহলেও আপনি কাজ করতে পারবেন।
আর এই মেশিনগুলো প্রোডাকশন রেট তাহলে কিরকম থাকবে?
দেখুন, মেশিনগুলো তো বিভিন্ন সাইজের হয়, ছোট হয় বড় হয়, তো সেক্ষেত্রে আপনি যে ক্যাপাসিটির মেশিন নেবেন, ধরুন আপনি দশ কেজির মেশিন নিলেন, তো সেক্ষেত্রে আপনাকে এক একটা ব্যাচে আপনি দশ কেজি করে আলু খোসা ছাড়াতে পারবেন এবং কাটতে পারবেন, তো সেই হিসাবে আপনার প্রোডাকশনটা অ্যাডজাস্টমেন্ট হবে।
আর এক একটা ব্যাচ হতে মোটামুটি কিরকম টাইম লাগে?
আপনার তিন থেকে চার মিনিট সময় লাগে।
তাহলে এই মেশিনগুলো নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় ইনভেস্ট কিরকম হতে পারে?
ইনভেস্ট বলতে দেখুন, ইনভেস্ট ওরকম অ্যাকুরেট তো আমরা বলতে পারি না, তো সেক্ষেত্রে আপনি যেরকম মেশিন নেবেন আপনার মেশিনের সাইজের উপর, মেশিন প্রত্যেকটা মেশিনের তো সেম দাম নয়, আপনি যেরকম মেশিন নেবেন সেরকম আপনার মেশিনের দামটা পড়বে।
আপনাদের কোম্পানিতে আমি দেখেছি অনেক ধরনের মেশিন আছে, তার মধ্যে থেকে আপনি এই পটেটো চিপসের মেশিনটা কেন আমাদের দর্শকদের সামনে তুলে ধরছেন?
কারণ দেখুন, মেশিন আমি একটু আগে বললাম কিছু কিছু ব্যবসা সিজনাল ব্যবসা, এরকম অনেক মেশিন আছে যেগুলো সিজন ছাড়া চলে না, সেই মেশিন আপনি আমাদের এখানে পাবেন। আর potato chips হচ্ছে এমন একটা মেশিন যেটা সবাই খেতে পছন্দ করি, প্লাস ফুড প্রোডাক্ট, ফুড প্রোডাক্টে মার্কেটিং এর খুব একটা সমস্যা হয় না, কারণ যে যে সব খাবারগুলো মার্কেটে একটু বেশি, এই স্ন্যাক্স জাতীয় খাবার সবাই খেতে পছন্দ করি, তো একবার যদি আপনি মার্কেটিং সঠিকভাবে করে অ্যাডজাস্টমেন্ট হয়ে যান, আর অলরেডি এর মার্কেট রেডি আছে, শুধু আপনাকে মার্কেটে সঠিকভাবে ঢুকতে হবে, প্রপারলি করতে পারলে আপনি ইজিলি এই ব্যবসাটা করতে পারবেন।
তাহলে ম্যাডাম এবার আপনাকে রিকোয়েস্ট করবো এই মেশিনটার সাহায্যে কিভাবে potato chips তৈরি হচ্ছে সেটা যদি আমাদের দর্শকদের একটু দেখান।
আচ্ছা ঠিক আছে, চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি potato chips তৈরি করবেন মেশিনগুলোর মাধ্যমে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পিলার মেশিনটা রয়েছে, এখানে দশ কেজির ক্যাপাসিটির পিলার মেশিন রয়েছে। তো এখানে আলুগুলোকে ঢেলে দেওয়া হচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে জল দেওয়া হচ্ছে। তো জলের মাধ্যমে যে খোসাগুলো আছে সেগুলো পরিষ্কার হয়ে আলুর থেকে ছেড়ে যাচ্ছে এবং আলুটা দেখছেন একদম খোসা ছাড়ানো একদম পরিষ্কার আলুতে পরিণত হয়েছে এবং জল দিয়ে আলুগুলোকে বের আলুগুলোকে দেখছেন জল দিয়ে ভালো করে পরিষ্কার করা হচ্ছে এবং এখান থেকে তারপর আলুগুলোকে ঢেলে নিয়ে নেওয়া হচ্ছে। এবং তারপরে পাশের যে মেশিনটা আছে ওটাই আপনি দেখতে পাচ্ছেন, এটা স্লাইসার মেশিন, এটাই কাজ কিছুই না। তো সেক্ষেত্রে আপনি জাস্ট আলুগুলোকে মেশিনে দেবেন আর মেশিনটা কেটে কেটে বার করে দেবে, দেখতেই পাচ্ছেন কেটে বেরোচ্ছে। তো সেক্ষেত্রে আপনি এখানে সাইজ কিরকম করবেন সেটা আপনি আপনার মানে নিজস্ব ইচ্ছে অনুযায়ী কাস্টমাইজ করতে পারেন। তো সেক্ষেত্রে এখানে যে চিপসের সাইজটা নর্মালি হয় সেটাই কাট হয়ে বেরোচ্ছে, দেন কেটে যে বেরিয়ে গেল। এবার এইগুলোকে আলুতে তো জল রয়েছে, তো এটা তো আপনি ফ্রাই করতে পারবেন না, তার জন্য আপনার ড্রায়ার মেশিনে আমি আগেই বলেছিলাম, তো সেক্ষেত্রে এটা আপনাকে ড্রায়ার মেশিনে আমরা ঢেলে দিলাম এবং এটার জলটা যেটা যেটা সম্পূর্ণরূপে দেখছেন ড্রায়ার মেশিনটা ঘুরছে, ঘুরে আলুর যে সমস্ত যে জলটা রয়েছে সেটা সমস্ত পুরো ভালো করে বার করে দিয়ে শুকিয়ে নিচ্ছে। শুকানোর পর এটা যে আলুটা হলো, এবার ওটা উইদাউট পুরো জল ছাড়া পুরো আলুটা এখানে রয়েছে। এইবার এই আলুটা নিয়ে এবার আপনি ভাজতে পারবেন। এটা আপনি যেটা আমি আগে বললাম, কেউ ইচ্ছে হলে আপনি ম্যানুয়ালি গ্যাস কড়াই নিয়েও কাজ করতে পারেন অথবা ফ্রায়ার নিয়েও কাজ করতে পারেন। তো এখানে দেখছেন আলুগুলোকে তেলে ছেড়ে দেওয়া হলো এবং এটাকে ভালো করে ভাজা হলে প্রপার যে ক্রিস্পিটা হয় সেটা ভাজা হচ্ছে। দেন এবার এটা এটা হচ্ছে ভাজতে হলে এবার ভাজতে যে টাইমটা লাগে সেই টাইমটার পর আপনাকে আলুগুলোকে তুলে নিতে হবে। তেলটা ছাড়িয়ে আলুগুলো তুলে নেওয়া হলো।
এইবার এটার মধ্যে আপনি আপনার পছন্দ মতো মশলা অথবা কেউ যদি মনে করেন নর্মালি নোনতা হিসাবে কাজ করবেন সেটাও করতে পারেন। সেটা করে মশলা মিক্সিং যে মেশিনটা দেখতে পাচ্ছেন ওখানে আপনি আলুগুলো দিয়ে দিলে দেন আপনার পছন্দ মতো মশলা দিয়ে আলুগুলোকে কোটিং করা হলো। এই যে মশলা কোটিংটা আপনারা দেখছেন এটা চাইলে আপনারা ম্যানুয়ালিও করতে পারেন, হাতের মাধ্যমে কোনো পাত্রে নিয়ে মশলা মিক্স করে নিতে পারেন। মেশিনে কি হবে, মেশিনে একটু টাইমটা বেশ কমের সময় আপনি কাজটা হবে। দেন মশলা কোটিং এর পর আলুগুলোর আর আলুগুলো একদম প্রপারলি রেডি। এখন আপনাকে কি করতে হবে, প্যাকিং করতে হবে। তো সেক্ষেত্রে আপনি ম্যানুয়াল প্যাকিংও করতে পারেন অথবা আপনি অটোমেটিক পাউচ প্যাকিং মেশিন, এই যে দেখছেন প্যাকিং হচ্ছে, অটোমেটিক পাউচ প্যাকিংও আপনি প্যাকিংটা করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কত খুব সহজেই মেশিনগুলোর মাধ্যমে কম সময়ে আপনার এতগুলো আলুর chips তৈরি হয়ে গেল। আর কিভাবে তৈরি করবেন, তো সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান আছে, আপনি মেশিনটা নেওয়ার পর আমাদের টেকনিশিয়ান আপনাকে ট্রেনিং দেওয়ার জন্য আপনার লোকেশনে গিয়ে ট্রেনিং দিয়ে আসবে কিভাবে আপনি প্রপার মেশিনারিটা মানে প্রোডাক্টটা তৈরি করবেন।
আমরা তো প্রোডাকশন ম্যাডাম দেখলাম, কিন্তু কেউ যখন কোনো ব্যবসা করতে আসে সবার আগে সে সেই ব্যবসার প্রফিট দেখে, সেই ব্যবসা কিরকম প্রফিট থাকতে পারে। তাহলে এই পটেটো চিপসের ব্যবসায় কিরকম প্রফিট থাকতে পারে যদি একটু বলেন।
দেখুন, প্রফিট ব্যবসার ক্ষেত্রে কখনো প্রফিট অ্যাকুরেট মার্জিন আমরা বলতে পারি না, ওটা সবসময় অ্যাপ্রক্সের উপর নির্ভর করে। এবার আপনার লোকেশনটাও ম্যাটার করছে, লক্ষ্য যে লোকেশনে যেরকম চাহিদা সেরকম আপনার প্রফিট হবে। আপনার লোকেশনে আপনার কিরকম প্রোডাক্টের ডিমান্ড আছে, এছাড়া আপনি কিরকম মাল সাপ্লাই করছেন তার উপর আপনার সম্পূর্ণ প্রফিট মার্জিনটা নির্ভর করে। আর কি ওয়েতে আপনারা মার্কেটিং করবেন সেটা যদি আপনার আইডিয়া নিতে চান তো সেক্ষেত্রে আমাদের অফিসে যখন ভিজিট করবেন আমরা আপনাকে একটা বেসিক আইডিয়া আমরা প্রোভাইড করিয়ে দেবো।
তা ম্যাডাম এই যে মার্কেটিং এর কথাটা বললেন, মার্কেটিং কিভাবে করবে বা সেই ব্যাপারে কি আপনাদের কোম্পানি থেকে কোনো হেল্প করা হয়?
অবশ্যই আমরা হেল্প করে দেবো কিভাবে মার্কেটিং করবেন। আর আমি তো প্রথমেই বললাম এটা এমন একটা বিজনেস যার মার্কেট অলরেডি রেডি, শুধু আপনাকে মার্কেটে ইন করতে হবে। আর chips এমন একটা প্রোডাক্ট যেটা পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। বাচ্চারা তো খেতে খুবই পছন্দ করে, প্লাস আমরা বড় থেকে বুড়ো সবাই পছন্দ করে chips খেতে। তো সেক্ষেত্রে আপনি প্যাকেটিং করে যেরকম আপনার রিকোয়ারমেন্ট মার্কেটে সেরকমও দিতে পারেন, এবং কিছু কিছু জায়গায় দেখবেন খোলা চিপসও বিক্রি হয়। তো আপনি সেইভাবে আপনার যেখানে যেরকম রিকোয়ারমেন্ট, যে লোকেশনে যেভাবে বিক্রি হয় আপনি সেই লোকেশনে সেইভাবে প্রোভাইড করবেন, আপনার মার্কেটিং আপনা আপনি হয়ে যাবে।
তা আপনাদের কোম্পানি থেকে কি লোনের কোনো ব্যবস্থা করে দেওয়া হয়?
হ্যাঁ, আমরা লোনের ক্ষেত্রে আমরা যে সমস্ত ডকুমেন্টস গুলো রিকোয়ারমেন্ট হয় সেগুলো আমরা প্রোভাইড করে দেবো। আর ডিটেলসে তো আলোচনা আপনারা যখন ভিজিট করবেন তখন আমরা ডিটেলসে আপনাদের গাইড করে দেবো।
অনেক কোম্পানিতে আমরা দেখেছি যে এই ধরনের মেশিন কিন্তু তারা বিক্রি করে থাকে পটেটো চিপসের। আমাদের দর্শকরা সেই সব কোম্পানি ছেড়ে কেন আপনাদের কোম্পানিতে আসবে, কি ফেসিলিটি পাবে?
এক দেখুন, আমি তো প্রথমেই বললাম আমরা হচ্ছি মেশিন তো সকলেই বিক্রি করতে পারে, বাট মেশিন কেনার পর যে একটা ব্যবসাটা দাঁড় করানোর যে একটা থাকে ওয়ে, সেটার ক্ষেত্রে আমরা হেল্প করে দেবো। যেমন আপনার এটা কিভাবে আপনি প্রোডাক্টটা তৈরি করবেন সেটার একটা ট্রেনিং আপনি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। তারা হচ্ছে ব্যবসা করতে যাচ্ছেন, অত ফিনান্সিয়াল একটু ইস্যু হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা লোনের ক্ষেত্রে একটা হেল্প করছি।
এছাড়াও মার্কেটিং এর দিক থেকে হেল্প করছি, প্লাস মেশিনের সার্ভিসিং থাকছে। এই সমস্ত ফেসিলিটিস গুলো আপনি আমাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন।
আপনাদের মেশিনে কত দিনের গ্যারেন্টি ওয়ারেন্টি আছে?
আমাদের এখানে এক বছরের গ্যারান্টি তো আপনি পাচ্ছেনই, প্লাস ওয়ারেন্টি যেটা সার্ভিস পিরিয়ড থাকে ওটা তিন থেকে পাঁচ বছর থাকে, রেশিও থাকে, ওটা ক্লায়েন্ট বেসিসে আমরা প্রোভাইড করি।
তাহলে এই ব্যবসা করতে গেলে লাইসেন্স কি কি লাগতে পারে?
লাইসেন্স ক্ষেত্রে আপনার হচ্ছে যেহেতু এটা ফুড প্রোডাক্ট, ব্যবসার জন্য তো ট্রেড লাইসেন্স মাস্ট রিকোয়ারমেন্ট, আর যেহেতু এটা ফুড প্রোডাক্ট তো সেক্ষেত্রে আপনাকে একটা ফ্যাসাই লাইসেন্স করে নিতে হবে। আর জিএসটি যখন আপনি ব্যবসা আস্তে আস্তে গ্রো করবেন তখন আপনি জিএসটিটাও নিয়ে নিতে পারবেন, কারণ এখন জিএসটি ছাড়া কিছুই চলে না।
আপনারা কতদূর আপনাদের মেশিনকে সাপ্লাই দেন?
আমাদের প্যান ইন্ডিয়াতে আমাদের মেশিন সাপ্লাই আছে, প্লাস আমাদের out of country Nepal, Bangladesh এই সমস্ত জায়গাতে আমরা মেশিন সাপ্লাই দিয়ে থাকি।
মানে আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন।
ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের প্যান ইন্ডিয়াতে আমরা সাপ্লাই দিয়ে থাকি।
তা আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করা যাবে তো?
হ্যাঁ, আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেখছেন আপনি এই নাম্বারে আমাদের কল করবেন। আমাদের সকাল দশটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা অবধি অফিস খোলা থাকে, এই টাইমের মধ্যে কল করবেন, আমাদের সমস্ত রকম গাইডেন্স আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও আপনি অ্যাড্রেস দেওয়া আছে আমাদের ডেসক্রিপশনে, আপনি ওখানে অফিস ভিজিট করেও আপনি কথা বলে যেতে পারেন। আমাদের অফিস টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা অবধি। বাকি যে গাইডেন্স আছে আপনারা আমাদের কল করবেন, আমরা আপনাদের গাইড করে দেবো।
সর্বশেষ ম্যাডাম আপনাকে একটা প্রশ্ন, যে বর্তমানে বহু বেকার যুবক ঘরে বসে আছে, ভাবছে কোনো একটা ব্যবসা করবে, কিন্তু কি ব্যবসা করবে বুঝে উঠতে পারছে না। তা আপনাদের কোম্পানিতে দেখতে পাচ্ছি অনেক ধরনের মেশিন আছে, তা সেই সমস্ত যে যুবকরা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে আপনি কি বলবেন?
এখন তো আমরা সবাই জানি মার্কেটে সেরকম ভাবে কোনো জব নেই, তো সেক্ষেত্রে আপনারা এই যে মেশিনগুলো রয়েছে আর ফুড প্রোডাক্ট তো খুবই একটা ইজি প্রোডাক্ট, তো সেক্ষেত্রে আপনার মার্কেটিং এ সেভাবে কষ্টও হবে না। তো আপনারা এই মেশিনগুলো নিয়ে আপনি বিজনেস করতে, যারা এখনো ভাবছেন যে ব্যবসা করবেন কিনা, তো তারা গাইডেন্সের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের সম্পূর্ণভাবে গাইড করে দেবো।
আপনাকে ম্যাডাম অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য, এবং আপনারা রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা কল করুন এবং আমরা সম্পূর্ণ গাইডেন্স পেয়ে যাবেন।